আসসালামু আলাইকুম সবাইকে। জোস একটা মাল আসছে, মালটার ছবি তুললাম না কজ মালটা ভিডিওতে এক্সপ্লেন করবো এই কারণে। সবচেয়ে ট্রেন্ডিং এখনকার সময়ের half shirt, drop shoulder, over sized baggy যেটাই বলেন, এই Malibu ব্র্যান্ডের একদম ইনটেক প্রোডাক্ট। সাইজগুলোও এত ভালো। এটা হচ্ছে প্রথম স্টাইল, সবগুলো কিউবান কলার হবে, সব মিডিয়াম এল সাইজ, এক্সেল অল্প কিছু আছে। এই যে এটা দেখেন, সবগুলাই ট্রেন্ডি, সবগুলা ট্রেন্ডি প্রোডাক্ট, খুবই সুন্দর। এই যে Saints এর, এই Saints এর মালগুলো দেখাই। এটা ফুল বেবি পিঙ্ক, দেখতে পারতেছেন এখানে এমব্রয়ডারি করা, আর এটার নিচে কিন্তু Saints এর এই যে রাবার প্যাচ করা। Saints এর কয়েকটা কালার আছে। এই যে Saints এর হচ্ছে এটা একটা কালার, এইটা একটা কালার Saints এর। যেই সুন্দর ফ্যাব্রিক, যেই আরাম, অনেক ভালো ফ্যাব্রিক, এক্সক্লুসিভ প্রোডাক্ট। এই যে Saints এর আরেকটা কালার ব্ল্যাক, Saints এর আরেকটা কালার ব্রাউন কালার, এটা এমব্রয়ডারি করা থাকবে, আর নিচে হচ্ছে ওদের এইরকম একটা লেদারের প্যাচ করা থাকে। এইটাও খুবই সুন্দর একটা ফ্যাব্রিকের কিউবান কলার শার্ট। এটা হচ্ছে গ্লেজি, পুরাটা শার্ট হচ্ছে গ্লেজি। এটা গেল। তারপরে এইটা হচ্ছে সুপার ইনটেক Rebel এর super intact tie dye shirt, Cuban collar. এটার এই যে দুইটা ওয়াশ, এটার আবার সুপার ইনটেক ভাবেই আসছে এরকম 1-1 পলি করে। সো যাদের লাগবে আমাকে ইনস্ট্যান্ট জানান। আসসালামু আলাইকুম।